বলুন।
আমাদের এখানে একটা আশ্রম ছিল, আপনার হরিওং আশ্রম। সেই হরিওং আশ্রমের পাশে একটা নাট মন্দির ছিল। সেই নাট মন্দিরটা অনেক পুরনো মন্দির, অনেক প্রাচীন মন্দির। তো এটা দীর্ঘদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, তো সেই আপনার তিন মাস ধরে টানা বৃষ্টি চলছে। সেই বৃষ্টির জন্যে কালকে ওটা পুরোটাই, পুরো নাট মন্দিরটাই ধসে পড়ে গেছে। ভেতরে সাইকেল টাইকেল দু একজনের ছিল, সেগুলো সব চাপা পড়ে আছে ভেতরেই। তবে সেরকম কোনো কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতির কোনো খবর নেই। আ সেই সময় যদি কোনো কেউ ওখানে থাকতো তাহলে একটা বিপজ্জনক ঘটনা ঘটতে পারতো। ঈশ্বরেরই আশীর্বাদ বা কৃষ্ণ বাবার আশীর্বাদে কারো কোনো ক্ষতি হয়নি। তবে দু একটা সাইকেল ফাইকেল হয়তো ভেতরে পড়ে আছে। অনেক পুরনো নাট মন্দির তো, তো সেই জন্য কালকে ধসে পড়ে গেছে বৃষ্টির জন্য, কালকে সন্ধ্যাবেলায়, গতকাল সন্ধ্যাবেলায়।
আপনার নাম?
আমার নাম দেবনাথ মুখার্জি, আমি বক্রেশ্বর মন্দির উন্নয়ন সেবায়ত সমিতির একজন সদস্য।